Friends, good morning, back to my channel Rakhi Biju Lifestyle. তো দেখো সকাল সকাল স্নান টান করে ঠাকুর সেবা দেওয়া হয়ে গেলো, একদম চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেলো। সোনুকেও একদম রেডি করে দিয়েছি স্কুলের জন্য। তখন যাচ্ছি স্কুলে। তো পুরো ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। মেয়েকে নিয়ে স্কুলের জন্য রেডি, এখন স্কুলে যাচ্ছি, দেখতেই পারছো রাস্তাতে আছি। তারপর পরে তোমাদের সাথে দেখা হবে। একটু বদিদের বাড়িতে চলে আসলাম। আর দেখো আজকে এত রোদ্দুর নেই, মানে একটু দিনটা মেঘলা মেঘলাই। তো ভাবলাম যে একটু ছাদে বসি, তো আজ ছাদেই আসলাম, কিন্তু রোদ্রুটা একদমই কম। তো সোনুকে স্কুল রেখে একটু চলে আসলাম। আসার পরে দেখি পুচকাটাও বাড়িতে নাই, চুল কাটতে গেল। তো আসলে অবশ্যই তোমাদেরকে দেখাতাম। তো আবার তোমাদের সাথে পরে দেখা করছি। স্কুল থেকে চলে আসলাম, তখন ঘড়িতে বাজে পুরো বারোটাই বেজে গেল। দেখো, এই দেখো সোনুকে দেখছো, দেখো ড্রেস খুলছে, মোজা খুলছে। তো যাই, আবার পরে তোমাদের সাথে দেখা হবে। রান্না বসালাম, এই দেখো এটা বাঁধাকপি ভাজা করছি আলু দিয়ে, আর এখানে ভাতও হয়ে গেছে। আর এটা সোনুর জন্য বিট গাজর একটু আলু দিয়ে এটা সোনুর জন্য একটু ভাজা করলাম। আর এখানে একটা সবজি বানাচ্ছি। তো আজকে এগুলাই রান্না শর্টকাট, আর বেশি কিছু করবো না। আর দেখো এখানে বাসনও আজকে সকালে চা খাওয়ার পরে বাসন টাসন সব হয়ে চলে গেলাম। তো আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। সবাইকে আশা করি সবাই ভালো আছে, সুস্থ হচ্ছে। তো দেখো আমার একদম দুপুরে রান্না বান্না কমপ্লিট করে একদম খাওয়া দাওয়া করে তোমাদের সাথে কথা বলতে চলে আসলাম। এই দেখো ওকে বলছি যে একটু ঘুমাও, আর ওই দেখো কি দুষ্টু করছে, দেখতে পাচ্ছ? এই দেখো। তো খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আবার তোমাদের সাথে পরে দেখা করছি। সন্ধ্যা বন্ধুরা, তোমরা কি করছো? সন্ধ্যা সন্ধ্যা দেওয়া কমপ্লিট হয়ে গেলো নাকি? আমার দেখো ধন্যবাদ দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর মেয়ে দেখো ওখান ঘুমাচ্ছে, যেহেতু সারাটা বিকাল ঘুমালো না, তো মনে হয় দশ পনেরো মিনিট হয়েছে এখন ও ঘুমালো। তো এটাই এখন কখন যে উঠবে তা তো জানি না। তো ঘুমালো এখন, বললাম যে সারাটা বিকাল নিয়ে শুয়ে আছিলাম, ঘুমালো না, এখন ঘুমাচ্ছে। তাও তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। সন্ধ্যা বন্ধুরা, তোমরা কি করছো? সন্ধ্যা সন্ধ্যা দেওয়া কমপ্লিট হয়ে গেলো নাকি? আমার দেখো ধন্যবাদ দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর মেয়ে দেখো ওখান ঘুমাচ্ছে, যেহেতু সারাটা বিকাল ঘুমালো না, তো মনে হয় দশ পনেরো মিনিট হয়েছে এখন ও ঘুমালো। তো এটাই এখন কখন যে উঠবে তা তো জানি না। তো ঘুমালো এখন, বললাম যে সারাটা বিকাল নিয়ে শুয়ে আছিলাম, ঘুমালো না, এখন ঘুমাচ্ছে। তাও তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। ফাইনালি দেখো বন্ধুরা, একদম সন্ধ্যার পরে চাটা খেয়ে একদম সোনুরও সোনুরও পড়া একদম Complete হয়ে গিয়েছে।
Come little children, come to me, come soldiers.
তো আবার ও দেখো বই নিয়ে আবার কি করছে।
A B C D A B C.
তো এখন যাই, এখন ঘড়িতে পুরো সাড়ে নটা বাজে। তো কিছু বানাই খাওয়ার জন্য, যেহেতু দুপুরে বানাচ্ছিলাম তখন কিছু বানাই বলতে ডিম বানাবো। ডিম কী করবো আর টমেটো দিয়ে এটা মাখা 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 করে ঝুরি ভাজা করব। শুনু বল বললাম যে এটা খাবে, তো শুনু বলছে এটা খাবে। তো আমি ভাবলাম ঠিক আছে, আর যেহেতু গরম গরম আমারও ভালো লাগে এটা খেতে, তো ওখানে এটাই বানাবো, আর কিছু বানাবো না। তো খাওয়া দাওয়া কমপ্লিট করি। আর তোমাদের কি খাওয়া দাওয়া হয়ে গেলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক আর একটা কমেন্ট করতে কেউ ভুলবে না। আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কারণটা হলো যেটা বলি সেটা হলো ইউটিউবের জন্য বলি সাবস্ক্রাইব করতে, আর যদি ফেসবুকের থেকে হয় তো তোমরা অবশ্যই আমাকে ফলো করো। তো আজকের জন্য এখানে রাখলাম, ভিডিওটা আর বেশি বড় করলাম না। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করো। তো সবাইকে বলি গুড নাইট, ভালো থাকো, সুস্থ থাকো, তো ভগবানের কাছে এটাই প্রার্থনা। তো আবার তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে কালকে দেখা হচ্ছে, আজকের জন্য এখানে রাখলাম।